ঢালাই কাটা চলছে, ঢালাই যে কাটতে দিতেছে তিনারা ভাইয়ারা আসলে কঠোর পরিশ্রম করে, তাই তারা ঢালাই কাটতেছে। মাঝে মাঝে জিরায় জিরায় তারাও ভাইয়ারা কাজ করে। তা ভাইয়ারা আসলে অনেক সুন্দর কাজ করে। তা আপনারা অবশ্যই ভাইয়াদের ভিডিওগুলি দেখবেন। আর আমরা চাই চেষ্টা করে যে আপনাদের মাঝে কাজের ভিডিও দেওয়ার জন্য। তা আপনারা অবশ্যই দেখবেন আমাদের ভিডিওগুলি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার দ্বারাতে যে আমার কিছু উপকার হয়, এই যে আপনাদের সাপোর্ট না পাইলে আসলে আগানো সম্ভব না। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমরা কাজ করে ভিডিও দিই, আমরা তো অন্য কিছু ভিডিও করি না। আর আমাদের কিছু লজ্জা শরম আছে অবশ্যই। আউল ফাউল ভিডিও করে হাইরা হাইরা মাটকা ভাইয়া কোনো লাভ নাই। আমরা কাজের ভিডিও দিতেছি, আমরা কাজ করে খাই। তো আমরা প্রত্যেকটা সময় চাই যে আপনাদেরকে কাজের ভিডিওগুলো দেওয়ার জন্য। তাই আমরা এই কাজের ভিডিও বেশিরভাগ আপনাদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, অথবা দেম আমরা আরও আপনাদের যে সাপোর্ট পাই। অনেক ভাইয়েরা সাপোর্ট করেন, বাহিরতে অনেক ভাইয়েরা সাপোর্ট করেন, তাই আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভাই একজন একজনের সাপোর্ট না করলে ভাই এই বিষয়ের মধ্যে আগানো সম্ভব না। সাপোর্ট করুনই লাগবো, সাপোর্ট করবেন, আমরা সাপোর্ট করাম, আপনারাও সাপোর্ট করবেন, সকলকে সকলে সাপোর্ট করবেন। অবশ্যই এক জাকে সবাই আমরা একটা স্তরে যাওয়ার চেষ্টা করতাম অথবা আমরা যাইতাম। তা আমাদের কাজগুলি ফলো করুন। আমরা প্রত্যেকটা সময় চাই যে আপনাদের কাজগুলি, আমাদের যে কাজগুলি আমরা যেন যে কাজটি করি সেই কাজটি দেখার জন্য আপনাদেরকে চেষ্টা করি। আপনারা অনেকেই দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, ভালো। বাহিরতে অনেক ভাই আমাকে ফোন দেয়া বলে যে ভাই আমার কাজটা অথবা কেউ করে ভাই করে দেন, নালে একটা মিস্ত্রি দেন, নালে আপনার কাজ খুব ভালো লাগছে ভাই, আপনি আমার কাজটি করে দেবেন। তাই আমরা ফোন দিলে অবশ্যই যাই যে ভাই আমাদের কাজ দেখে ফোন দেন নিয়ে, তাই আমরা অবশ্যই নিয়ে জায়গা কাজ করে দিই। তাই আমাদের ভিডিওটি দেখতে থাকেন। দেশে ও দেশের বাইরে যারা আছেন সকলকেই সালাম। তা আপনারা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্তই দেখতে থাকবেন। দেখলে অবশ্যই কাজের যে একটা ইয়া আছে, আইডিয়া আছে, অনুভব আছে, এটা আপনারা বুঝবেন যে আমরা কি কোয়ালিটি কাজ দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করি। আমরা চাই যে আপনারা বালু সুন্দর আইডিয়ার মাপ খুঁজে পান, এই সিস্টেম আমরা কাজ করি। তো অবশ্যই আমরা এখানে যে ঢালাইটা মিশাইতেছি, আমরা এখানে খোয়া দিছি 12 বস্তা, বালু দিছি 6 বস্তা, সিমেন্ট দিছি 3 বস্তা। কারণ হলো অতিরিক্ত বালু দেওয়া তো আমার কাজের হাট করলে লাভ নাই, কাজের সরি মানে কাজের এই ফিনিশিং করার লাগিয়া অতিরিক্ত বালু দেওয়া ঠিক না। কিন্তু আপনার যদি কম অর্ধেক অর্ধেক বালু দেন তো অবশ্যই কাজ হার্ড হবে, শক্তিশালী হবে, মানে কাজের টেম্পারটা বাইরে যাবে, আপনার এটা অনেক শক্তিশালী হইব আর কি। আর যদি অনেক বালু দেন, দেখা যাচ্ছে বালু আমার ড্যাম হয়ে যায়, কিন্তু আপনার সূর্যিতে সহজে ড্যাম হয় না। সিমেন্ট থাকে, সিমেন্ট অনেক অনেক সময় থাকে, মানে একটি কি বলবো আর একেবারে আপনার অনেক অনেক হার্ড হয় আর কি। যদি এই সিস্টেমে আপনারা কাজ করেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন আর কি কাজের যে সিস্টেম ধারণা করলেন। তো আমাদের ডালাই কাটাই ইতিমধ্যে শেষ পর্যায়ে হয়ে গেছে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।